যদি আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে থাকেন এবং এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কিংবা আপনি নতুন করে অ্যাপ্লাই করেছেন, একটি এস এম এস আপনাদের মোবাইলে এসেছে, সেক্ষেত্রে কবে টাকা আপনি পেতে চলেছেন বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন, অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করুন, সবাই রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আমরা কিন্তু প্রত্যেকেই জানি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার রাজ্যের মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে কিন্তু একটি করে টাকা পাঠিয়ে থাকে, যার পরিমাণ যারা এসসি কিংবা এসটি অর্থাৎ তপশিলি জাতি কিংবা তপশিলি উপজাতি পরিবারের মহিলা, তারা কিন্তু পেয়ে থাকে এক হাজার দুইশো টাকা করে। এবং যারা জেনারেল ক্যাটাগরি কিংবা ওবিসি ক্যাটাগরির মহিলা, তারা কিন্তু পেয়ে থাকে এক হাজার টাকা করে প্রতি মাসে মাসে। এইভাবে কিন্তু এই টাকা দেওয়া হয়ে থাকে। এবং এখানে আবেদন করার জন্য যোগ্যতা কী রয়েছে, পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, এর পাশাপাশি বয়স থাকতে হবে কিন্তু সর্বনিম্ন পঁচিশ বছর এবং সর্বোচ্চ ষাট বছর। এই বছরের মধ্যে বয়স থাকলে আপনারা কিন্তু আবেদনের যোগ্য রয়েছেন। এবং রাজ্য সরকার জানিয়ে দিয়েছে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আপনারা সারা জীবন পাবেন, অর্থাৎ আপনাদের বয়স যদি ষাট বছর পেরিয়ে যায়, এর জন্য আপনাদের কিন্তু নতুন করে বয়স্ক ভাতা কিংবা বৃদ্ধ ভাতায় অ্যাপ্লাই করতে হবে না। সেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিন্তু আপনাদের অটোমেটিক বয়স্ক ভাতা কিংবা বৃদ্ধ ভাতায় ট্রান্সফার কিংবা রূপান্তর কিন্তু হয়ে যাবে। এরপর আপনারা বয়স্ক ভাতা কিংবা বৃদ্ধ ভাতার টাকাও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো এখন মূল বিষয়ে আমরা আসি, যারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, অনেকে কিন্তু আমাকে প্রশ্ন করেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা অনলাইন কীভাবে আবেদন করবেন। অনলাইন আবেদন পদ্ধতি কিন্তু এখনও পর্যন্ত শুরু হয়নি। আপনাদের আবেদন করতে হবে কিন্তু অফলাইনে। অফলাইনে কোথায়? যখন করে দুয়ারে সরকার ক্যাম্প বসে তখন আপনাদের কিন্তু নিকটবর্তী সেই দুয়ারে সরকার ক্যাম্পে যেতে হবে এবং সেখান থেকে আপনার সম্পূর্ণ বিনামূল্যে ফর্ম পেয়ে যাবেন, তা কালেক্ট করবেন, এরপর ডকুমেন্ট সহকারে জমা করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এবং কখন কোথায় দুয়ারে সরকার ক্যাম্প বসে সমস্ত আপডেট আমরা কিন্তু আপনাদেরকে এই চ্যানেলে দিয়ে দিই, তাই অবশ্যই আপনারা প্রতিনিয়ত Md three sixty চ্যানেলটিকে ফলো করবেন এবং প্রতিনিয়ত আপনারা ভিজিট করে দেখে নেবেন যে নতুন কোন কোন ভিডিও আপলোড করা হয়েছে। আর সেই সমস্ত ভিডিও মিস না করার জন্য আপনি যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। তো আপনি যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে থাকেন এবং একটি এস এম এস আপনাদের মোবাইলে পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু মোবাইলে আরও একটি এস এম এস আসবে, তারপরেই আপনারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া শুরু করে দেবেন। এবং তার আগে আপনাদের স্ট্যাটাস চেক করে দেখে নিতে হবে যে বর্তমানে আপনাদের স্ট্যাটাস কী পর্যায়ে রয়েছে, আপনার আরেকটি এস এম এস আসবে নাকি আপনার আবেদন বাতিল হয়েছে।
তো তা চেক করার জন্য আপনি কী করবেন, গুগলে আপনি চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন M D three sixty news লিখে। তো যখনই আপনি সার্চ করবেন এমডি থ্রি সিক্সটি নিউজ লিখে, প্রথমে আপনি একটি ওয়েবসাইট পেয়ে যাবেন, M D three sixty news dot com. সেই ওয়েবসাইটে আপনি চলে আসবেন। এরপর আপনি কী করবেন, যে সার্চ আইকন দেখতেই পাচ্ছেন, সার্চে সার্চ করবেন লক্ষ্মীর ভান্ডার লিখে। তো যখনই আপনি লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করবেন, প্রথমে আপনি একটা আর্টিকেল পেয়ে যাবেন, সেই আর্টিকেলে আপনি ক্লিক করবেন। এরপর সেখান থেকে আপনি বিস্তারিত জেনে নেবেন। এরপর আপনি কী করবেন, দেখতেই পাচ্ছেন সরাসরি স্ট্যাটাস চেক করার লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনি আপনার আধার কার্ড নাম্বার অথবা রেজিস্টার মোবাইল নাম্বার অথবা অ্যাপ্লিকেশন আইডি অথবা স্বাস্থ্য কার্ড নাম্বার তা উল্লেখ করে আপনি সার্চ করে নেবেন নিচে ক্যাপচা কোডটি বসিয়ে দিয়ে। তারপর নিচে আপনি দেখবেন যে বর্তমানে আপনার স্ট্যাটাস কী রয়েছে। যদি আপনার স্ট্যাটাস দুটো পর্যায় পর্যন্ত থাকে, অর্থাৎ প্রথমত থাকবে আপনাদের বিডিও অফিস টেম্পোরারি সেভ, এরপর অ্যাপ্লিকেশান সাবমিটেড, এরপর আপনাদের কিন্তু থাকতে হবে যে বিডিও অফিস থেকে ভেরিফাই, তারপর সেটি আপনাদেরকে ফরওয়ার্ড করা হবে ডিস্ট্রিক্ট অফিসে। এরপর ডিস্ট্রিক্ট অফিস থেকে যখন সেটিকে ভেরিফাই করা হবে বা অ্যাপ্রুভ করে দেওয়া হবে, এরপরেই কিন্তু আপনারা পরবর্তী মাস থেকে টাকা পাওয়া শুরু করে দেবেন। এখন প্রশ্ন যদি আপনাদের মনে থাকে যে কবে আপনি টাকা পাবেন, এর জন্য আপনাদের অবশ্যই স্ট্যাটাস চেক করে দেখে নিতে হবে প্রতিনিয়ত যে আপনার স্ট্যাটাস বর্তমানে কোন পর্যায় পর্যন্ত রয়েছে। যখনই ডিস্ট্রিক্ট অফিস ভেরিফাই হয়ে যাবে, এরপরে আপনারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন এবং নিচে আপনাদের সমস্ত তথ্য পেয়ে যাবেন যে কোন অ্যাকাউন্টে জমা হচ্ছে, কোন আইএফএসসি কোড যুক্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে, এভরিথিং বিষয়গুলো। তো এই ছিল আজকের আপডেট। এভাবে আপনারা চেক করে দেখে নিন বর্তমানে আপনার স্ট্যাটাস কী রয়েছে। যখন ডিস্ট্রিক্ট অফিস থেকে ভেরিফাই হয়ে যাবে, তখন কিন্তু আপনারা অর্থাৎ তার পরের মাস থেকে টাকা পাওয়া শুরু করে দেবেন। আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন। তো প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।